যারা সততা, নিষ্ঠা, শ্রম দিয়ে দেশের সেবা করবে, মানুষের সেবা করবে এবং নিজেরাও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আমাদের এই প্রাণের সংগঠনকে। আমি আজকে এই আয়োজনে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি জানি যে অনেকের নামের মধ্যে হয়তো কিছু ভুল ত্রুটি থাকতে পারে, হয়তো আপ্যায়নে ভুল ত্রুটি হতে পারে, আয়োজনে ভুল ত্রুটি হতে পারে। আমি আমাদের সিংড়া এবং নাটোর জেলার আওয়ামী লীগের সকল পর্যায়ে নেতা কর্মী এবং তাদের পরিবারের সদস্যদের প্রতি আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে আমাদের আজকের আয়োজনে কোনো ভুল ত্রুটি হলে আপনারা করজোড়ে আমি ক্ষমা প্রার্থী, আমাদেরকে ক্ষমা করে দিবেন। কিন্তু আমরা চেষ্টা করেছি যে একটা কাজ মহৎ উদ্দেশ্য নিয়ে শুরু করতে। এই যে দুইশো ছিয়ানব্বই জন নেতার নাম, পদবি এবং এই যে তথ্যগুলো সংগ্রহ করা হলো, এটাকে হালনাগাদ করে আমরা আরো বৃদ্ধি করতে পারবো। আমরা প্রত্যেকটা উপজেলায় যদি দুইশো জন করে ত্যাগী নেতার নামটা উল্লেখ করে একটা করে প্রকাশনা করতে পারি, তাহলে চিন্তা করে দেখেন যদি একটা উপজেলায় দুইশো জন হয়, আমাদের নাটোর জেলায় প্রায় ধরুন যে দেড় থেকে দুই হাজার নেতাকর্মীর নামের তালিকা তৈরি হয়, তাহলে সারা বাংলাদেশে চৌষট্টিটি জেলা মহানগর মিলিয়ে অন্তত কয়েক লক্ষ ত্যাগী নেতাকর্মীদের নাম আমাদের সামনে আসবে। যখন নামটা পড়া হবে তখন অন্ততপক্ষে একটা স্কুলে যখন নিয়োগ হবে, যখন এই নামগুলো আসবে, এই সার্টিফিকেটটা নিয়ে যখন নেতার কাছে যাবে, তখন অন্ততপক্ষে আমার আওয়ামী লীগের ওই তৃণমূলের ত্যাগী পরিবারের সন্তান, মেধাবী সন্তানকে অন্তত মূল্যায়ন করতে বাধ্য হবে। অন্তত টাকা খেয়ে অন্য কোন আওয়ামী বিরোধী, মুক্তিযুদ্ধের বিরোধী কোন শক্তিকে ওই সভাপতি যাতে চাকরিটা না দেয়, সেইটা অন্তত তার বিবেককে বাধা দেবে। আমরা এই সনদটা দিয়েছি যাতে আমার এই সরকারি দলে এসে কোনো হাইব্রিড দাবি করতে না পারে, তাদের ওই তেল তেলে চামড়া দিয়ে আর চৌকস কথাবার্তা দিয়ে যাতে আমাদের নেতাদেরকে বিভ্রান্ত করতে না পারে। এই সার্টিফিকেট আওয়ামী লীগের নেতারা চায়নি, কিন্তু আমরা মনে করেছি এই সার্টিফিকেট যদি আমরা এখন তৃণমূলের নেতা কর্মীদেরকে না দেই, তাহলে হাইব্রিড জাল সার্টিফিকেট নিয়ে আওয়ামী লীগকে কিন্তু গ্রাস করতে পারে। আমাদের সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। বঙ্গবন্ধু বলতেন, দুর্নীতি বাংলার কৃষক করে না, শ্রমিক করে না, দুর্নীতি করে আমার আপনার মতো শিক্ষিত সমাজের মানুষ। এই সাম্প্রতিক সময়ে যেগুলো আমরা দেখছি, বঙ্গবন্ধুর কথা আবারও মনে পড়ে। আমারও মনে হয় যে আমাদের এই তৃণমূলের নেতা কর্মীরা কোনো তদবির করে না, কোনো দুর্নীতি অনিয়ম করে না, দলের নাম ভাঙিয়ে অবৈধ উপার্জন করে না। যদি করে তাহলে আমার আপনার মতো যারা পদে আছে, পদবিতে আছে, এরাই কিন্তু দলকে ভাঙায়, নিজের স্বার্থ হাসিল করার চেষ্টা করে। তাই আমি বলেছি, আগামী দিনে আপনারা যদি সাথে থাকেন, যেই নীতি, যেই উদ্দেশ্য নিয়ে বিগত জাতীয় সংসদ নির্বাচনের আগে আমি আপনাদের কাছে শপথ করেছিলাম যে আমার এই সিংড়ার প্রত্যেকটি ওয়ার্ড, ইউনিয়ন, পৌরসভা, উপজেলায় নেতৃত্ব তারাই আসবে যারা আওয়ামী লীগের প্রকৃত খাঁটি ত্যাগী পরিবারের সন্তান, তাদেরকে আগামী দিনে আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়া হবে। আর যে জনপ্রিয়তাকে জনপ্রতিনিধি নির্বাচিত করার জন্য সহযোগিতা করা হবে। এখানে কে কার আত্মীয়, কে কার ভাই, আর কার কি বংশ পরিচয়, কার কি আর্থিক যোগ্যতা, এইটাকে বিবেচনায় নেওয়া হবে না। আমি বলেছিলাম আমরা নীতি মেনে চলবো, জাল যার জলা তার, দলিল যার জমি তার, আর দক্ষতা, যোগ্যতা এবং মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি যে তারই হবে কর্মসংস্থানের ব্যবস্থা। আজকে আবারও বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী, বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে শপথ করি, সিংড়ার মাটি থেকে আমরা দুর্নীতিগ্রস্ত, দেশ বিরোধী, মুক্তিযুদ্ধের বিরোধী অপশক্তিকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করে আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে আওয়ামী লীগের ত্যাগী নেতাদের নেতৃত্বে আগামী দিনে সিংড়াকে স্মার্ট সিংড়া, নাটোরকে স্মার্ট সিংড়া, জননেত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আত্মনিয়োগ করব। এই প্রত্যাশা, এই প্রত্যয়, এই শপথ ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।